প্রিয় উপস্থিতি, আপনারা জানেন বাংলাদেশের তিন তিনবারের নির্বাচিত সাবেক প্রধানমন্ত্রী,
আপনি একটু খালি দাদারে বলেন আজকে আজকে ছেড়ে দেন, কালকে বলে দেন যে কালকে
বিএনপির চেয়ারপারসন, আপসহীন দেশনেত্রী,
ইউনিয়নে আসো, আমি।
আইনে আমাদের সাথে একটু বসেন।
গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়া শারীরিকভাবে প্রচণ্ড অসুস্থ হয়ে পড়েছেন। তিনি দুই দুই সপ্তাহ যাবৎ রাজধানী ঢাকার এভার কেয়ার হাসপাতালে অত্যন্ত সংকটাপন্ন অবস্থায় তিনি চিকিৎসাধীন রয়েছেন। আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি আমাদের এই প্রিয় নেত্রী, তার সুস্থতা কামনায় দোয়া অনুষ্ঠান হবে। আমরা তার জন্য সকলে দোয়া করব। আমরা আশা করি বাংলাদেশের ষোলো কোটি মানুষের দোয়ায়, বাংলাদেশের আলেম ওলামাদের দোয়ায়, বাংলাদেশের সর্বস্তরের মানুষের দোয়ায় আমরা এখানে যারা এখানে আজকে উপস্থিত হয়েছি দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনার আজকের এই দোয়া অনুষ্ঠানে তাদের দোয়ায়, ডাক্তারদের ঐকান্তিক প্রচেষ্টায় আল্লাহ রব্বুল আলামিন চাইলে তিনি তাকে সুস্থ করে জনগণের নেত্রীকে জনগণের মাঝে ফিরিয়ে দিতে পারেন। সেই কারণে আপনারা সকলেই মন খুলে আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সকলেই দোয়া করবেন। এই আহ্বান জানিয়ে সকলের প্রতি আল্লাহর রহমত কামনা করে আমার বক্তব্য এখানে শেষ করছি।